কোরআনে করিমের মধ্যে আল্লাহ সুবাহা হুয়া তা আলা বলেন সুরাতত্তৌবায় সদাকা তুলিল ফুকার সদকা হচ্ছে গরিব মানুষদের জন্য অভাবগ্রস্ত এতিম মিসকিনদের জন্য আলাইহা আর যদি কোনো বড় লোক ব্যক্তি তিনার জাকাত এবং ফিতরা বন্টন করে দেওয়ার জন্য কর্মচারী রাখেন সেই কর্মচারীকেও ফিতরা দেওয়া যাবে আলমু আল্লা ফুল হোম দিন রক্ষার্থে আত্মীয় স্বজনদেরকে সদকা দেওয়া যাবে এখানে দিন রক্ষার্থে আত্মীয় স্বজন যেমন ধরেন মাদ্রাসা আছে মক্তব আছে মাদ্রাসায় যারা হুজুর তারা আমাদের দিনই বাই আর দিন রক্ষার্তে তারা কাজ করে যাচ্ছেন তাদেরকেও দেওয়া যাবে মাদ্রাসার ছাত্রদেরকেও দেওয়া যাবে বা মাদ্রাসায়ও সদকা দেওয়া যাবে তো ওল্মু আল্লাহ ফাতে বহু দিন রক্ষকারতে আত্মীয় স্বজনদেরকে সদকা দেওয়া যাবে অফির রেকাব গুলাম ব্যক্তিকে আজাদ করানোর জন্য সদকা দেওয়া যাবে তো সেটা আমাদের প্রয়োজন নেই এখন আর ইমিন মারাত্মক করজ করজগ্রস্ত কোনো ব্যক্তি যদি থাকেন তিনার করজ আদায়ের জন্য তিনাকে সদকা দেওয়া যাবে অফিসাব্লা জিহাদের সরঞ্জাম কেনার জন্য সদকা দেওয়া যাবে এটাও আমাদের বর্তমানে প্রয়োজন নেই অবনি সাবিল কোনো মুসাফির ব্যক্তি যদি থাকেন তিনাকেও সদকা দেওয়া যাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমদু হুস্তাইনুহু অনস্তাউফিরু হু অনুমিনু বিহি ওন তাকালু আলাই ওনা উজুবিল্লাহ মিন শুরুর ওমিন সৈয় আতি আমালিনা من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله. والله عليم حكيم. صدق الله مولانا العظيم. صلى الله على سيدنا ومولانا محمد. وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد. ওয়ালা ওয়াসবিহি ওয়াসাল্লাম সম্মানিত সোতামণ্ডলী আল্লাহ সুবাহান হুয়া তালা রশেষ দয়া মায়া মেহরবানী আল্লাহ সুবাহানহু হুয়া তালা আমাদের হায়াতের মধ্যে মাহে রমজান রেখেছেন আমরা মাহে রমজানের শেষ প্রান্তে এসে পৌঁছে গিয়েছি আর কয়েকদিন পরে পবিত্র ঈদুল ফিতির আসছে তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সদাকাতুল ফিতির তো প্রথমে আমরা জানবো ফিতরা কি ফিতরা হলো আল্লাহর হুকুম পালনার্থে গরিব দুস্থ অসহায় ব্যক্তিদেরকে খাদ্য প্রদান করা এটি হচ্ছে ফিতরা আর এই ফিতরা আদায় করা হলো ওয়াজিব ফুয়ারির বর্ণনায় আবদুল্লা বিন ওমর রাজি আল্লাহ তাল আনহু বর্ণনা করেন তিনি বলেন নবী করিম সোল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন ফরাদ রসুল্লাহি সাল্লাহ আলহিহ ওসাল্লামা জকা জাকাত আল ফিত্রি নবী করিম সাল্লাহ আলাইহি ওসাল্লাম জাকাত এবং ফিত্রাকে ফরজ বলে সম্বোধন করেছেন উলামায় কেরাম বলেছেন ফিতরা আদায় করা হলো ওয়াজিব তো কেন আমরা এই ফিতরা আদায় করব আবু দাউদের বর্ণনায় দুই কারণে আমরা ফিতরা আদায় করব প্রথম কারণ হলো তোহরা সোয়া ইমে বিবর রাফা আমরা যে রোজা রেখেছি এই রোজা হয়তো যেভাবে রোজা রাখার কথা ঠিক সেইভাবে হয়নি রোজা রেখে আমরা কিছু গুণা করে ফেলেছি কিছু অযথা কথা বলে ফেলেছি মিথ্যা কথা বলে ফেলেছি ছোটোখাটো ভুল বুল করে ফেলেছি তো এই ছোটোখাটো ভুল বুল মিথ্যা কথা লগ কথা লোক কাজ কর্ম থেকে আমাদের রোজাকে পরিশুদ্ধ করার জন্য আমরা ফিতরা আদায় করব বোহারিতে বলা হয়েছে তোহরা তাসম রাফা রোজাকে পরিশুদ্ধ করা লগ কর্ম থেকে আর দুই নম্বর কারণ হল হলো ওতুমাতাল্লিল মিসকিন গরিব দুস্থ অসহায় ব্যক্তিদেরকে এতিম মিসকিনদেরকে খাদ্য প্রদান করা এই জন্যে আমরা ফিতরা আদায় করবো কারণ আল্লাহ সুবাহান হুয়া তালা চান ঈদের দিন গরিব দনী সবাই দুই বেলা খানা খাওক খুশি ফুর্তি আমোদ করুক এটা আল্লাহ সুবাহান হুয় তালা চান এই জন্য তিনি ঈদের দিনকে জিয়াফাতুল্লাহ আল্লাহ তালা সবাইকে ঈদের দিন দাওয়াত দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে জিয়াফত দনী গরিব সবাই দুই বেলা খাবে ফুর্তি আমোদ আনন্দ করবে এই জন্যে তো ফিতরা কার উপর ওয়াজিব সামর্থ্যবান সবার জন্য ফিতরা ওয়াজিব আনিবনে উমর রাজি আল্লাহ আনহু হজরত উমর আল্লাহ তালা আনহু বর্ণনা করেন বখারির বর্ণনা এসেছে তিনি বলেন নবী করিম সল্লাহু আলি ওসাল্লাম বলেছেন আনিল আব্দিউল হুর্রি সগইরিন আউ সগিরিম মিনাল মুসলিমিনা সহিন আউ কাবির মিনাল মুসলিমিনা নবী করিম সোল্লা আলি সাল্লাম বলেছেন ফিতরা প্রত্যেক বালিগ আজাদ পুরুষ নারী ছোটো বড় মুসলমানদের মধ্যে সবার উপর ফিতরা ওয়াজিব যা যিনি ফিতরা দিবেন তিনি পরিবারের সব সদস্যের পক্ষ থেকে ফিতরা দিবেন ছোট বড়ো ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে বড় বুজুর্গ ব্যক্তি পর্যন্ত পরিবারের মধ্যে যত সদস্য সদস্য আছেন সবার পক্ষ থেকে ফিতরা আদায় করবেন ফিতরা আদায়ের সময় ঈদের চার পাঁচ দিন আগের থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত এই সময়ে ফিতরা আদায় করলে ভালো হয় কারণ যাকে ফিতরা দিবেন তিনি এই ফিতরা নিয়ে হয়তো কিছু সেমাই কিনবেন কিছু মিষ্টান্ন কিনবেন জামা কাপড় কিংবা তো তিনার প্রয়োজনীয় কোনো জিনিস কিনবেন এই জন্যে ফিতরা রমজান তাকা অবস্থায় আর ঈদের আগ পর্যন্ত ঈদের নামাজের আগ পর্যন্ত ফিতরা আদায় করার সময় ঈদের নামাজের আগেও যদি ফিতরা দেন আপনার ফিতরা আদায় হবে কারণ হাদিস শরীফের বর্ণনা নবী করিম সাল্লাম বলেছেন মান হা কাবলা সোলাতি ফাহিয়া জাকাতিম মকবুলা যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করল তার ফিতরা মকবুল ফিতরা হলো ওমান হাবাদা সোলাতি কাহিয়া সদাকা তুমিনার সদাকা আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে ফিতরা আদায় করলো তার দান সাধারণ একটি দান হলো ফিতরা হলো না অতএব ঈদের নামাজে যাওয়ার আগে আগে ফিতরা আদায় করে দিতে হবে ফিতরা মূলত পাঁচ ধরনের খাবার দিয়ে আদায়ের জন্য হাদিস শরীফে পাই যেমন গম জব খেজুর পনির কিশমিশ ইত্যাদি দিয়ে ফিতরা আদায়ের জন্য হাদিস শরীফে পাওয়া যায় তো এগুলি হলো আরব দেশের খাবার আমাদের দেশের প্রসিদ্ধ খাবার হলো বাত তাই আমরা যদি চাউল দিয়ে ফিতরা দেই ফিতরা আদায় হয়ে যাবে তবে এখানে ওলামায় কেরাম বলেছেন সুন্নত হলো যিনি ফিতরা নিবেন তিনার ইচ্ছাকে গুরুত্ব দেওয়া তিনি যদি চাল নেন চাল দিয়ে দিবেন আর যদি বলেন না চাউলের পরিবর্তে তিনি টাকা নিবেন টাকা দিলেও ফিতরা আদায় হয়ে যাবে ওলামায় আখনাফ যারা হানফি উলামা যারা তারা বলেছেন টাকা দিয়েও ফিতরা আদায় হয়ে যাবে ফিতরার পরিমাণ হলো এক সা আবু সাইদ হুদরি রাজি আল্লাহ আনহু বর্ণনা করেন নবী করিম সাল্লা আলী সাল্লাম বলেছেন কুন্না ফিত্রে সোয়া মিন তোয়া এক সোয়া খাবার দিয়ে ফিতরার পরিমাণ হয় তো সোয়া সাধারণত আটার মাপ যদি আমরা ধরি তাহলে ষোলোশো গ্রাম থেকে শুরু করে সাড়ে তিন কেজি পর্যন্ত একশো একশো আর মধ্যম পরিমাণ হলো ষোলোশো গ্রাম আটা আর সর্বোচ্চ পরিমাণ হলো সাড়ে তিন কেজি আটা তো আমরা চাইলে ষোলোশো গ্রাম আটার দাম দিয়েও ফিতরা দিতে পারি আর কোনো দনী ব্যক্তি যদি চান তাহলে সাড়ে তিন কেজি আটার দাম দিয়ে বা সাড়ে তিন কেজি আটা দিয়েও ফিতরা আদায় করতে পারেন এবার এই ফিতরা আমরা দিব কাকে কোরআনে করিমের মধ্যে আল্লাহ সুবাহ সুরাত ফুকার সদকা হচ্ছে গরিব মানুষদের জন্য অবাবগ্রস্ত এতিম মিসকিনদের জন্য আলাইহা আর যদি কোনো বড় লোক ব্যক্তি তিনার জাকাত এবং ফিতরা বন্টন করে দেওয়ার জন্য কর্মচারী রাখেন সেই কর্মচারীকেও ফিতরা দেওয়া যাবে আল্লাহ ফাতে বহম দিন রক্ষার্তে আত্মীয় স্বজনদেরকে সদকা দেওয়া যাবে এখানে দিন রক্ষার্থে আত্মীয় স্বজন যেমন ধরেন মাদ্রাসা আছে মক্তব আছে মাদ্রাসায় যারা হুজুর তারা আমাদের দিনই বাই আর দিন রক্ষারতে তারা কাজ করে যাচ্ছেন তাদেরকেও দেওয়া যাবে মাদ্রাসার ছাত্রদেরকেও দেওয়া যাবে বা মাদ্রাসায় আত্মীয় স্বজনদেরকে সদকা দেওয়া যাবে অফির রিক গুলাম ব্যক্তিকে আজাদ করানোর জন্য সদকা দেওয়া যাবে তো সেটা আমাদের প্রয়োজন নেই এখন আর মারাত্মক করজ করজগ্রস্ত কোনো ব্যক্তি যদি থাকেন তিনার করজ আদায়ের জন্য তিনাকে সদকা দেওয়া যাবে অফিসাবিল্লা জিহাদের সরঞ্জাম কেনার জন্য সদকা দেওয়া যাবে এটাও আমাদের বর্তমানে প্রয়োজন নেই অবনি সাবিল কোনো মুসাফির ব্যক্তি যদি থাকেন তিনাকেও সদকা দেওয়া যাবে তো কোরআন করিমের এই আয়াতে সর্বমোট পাঁচ জায়গায় সদকা দেওয়ার কথা বলা হয়েছে তন্মধ্যে গুলাম আজাদ করার জন্য আর জিহাদের সরঞ্জাম কেনার জন্য এই দুই জায়গা যদি আমরা আপাতত বাদ দিই তাহলে আরও পাঁচ জায়গা বাকি পাঁচ জায়গায় আমরা ফিতরা দিতে পারবো সদকা দিতে পারবো তো এই হলো সদকার মোটামুটি একটা আলোচনা আল্লাপাক আমাদেরকে সুন্নত মোতাবিক সদকা এবং ফিতরা আদায়ের তৌফিক দান করেন আমিন ওয়ুদআ আওয়ান আল আলহামদুলিল্লাহ রব্বিল্লা আলমিন